গাইজ, গ্রামে উঠোনে যেন আশ্চর্যজনক হাঁস পালার প্রতিযোগিতা চলে। দেখুন প্রচুর পরিমাণ গ্রামের উঠানে হাঁস পালে। গ্রামের মানুষের এক একটা হাঁস যেন এক একটা রত্ন। গাইস, এই রকমের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এই শীতে হাঁসের প্রচুর যত্ন নিতে হয়, হাঁসের যে টিকা দিতে হয়, হাঁসের প্রচুর ঠান্ডা হয় লাগে, সেটাই আপনার খেয়াল রাখতে হবে। পরিষ্কার পানি খাওয়াতে হবে আর খাদ্য তালিকায় রাখতে হবে চালের গুঁড়া, চালের ভুসি এবং গম, ভুট্টা এর ভুসি সহ আপনি ভাত খাওয়াইতে পারেন।
না না এদিকে ও কে গো বাদ।
আর দেখতে পাচ্ছেন আমাদের এই হাঁসগুলো কত মোটা মোটা। এই হাঁসগুলোর দাম এক একটা 1500 থেকে 1600 টাকা বিক্রি করা যায়। শীতে হাঁসের দাম এমনিতেই বেশি। আর গাইস, এই শীতের দিনে চীনা হাঁসের দাম এমনিতে বেশি, প্রায় 2000 টাকা। আর শীতের চীনা হাঁসের খুব সুস্বাদু, সেজন্য এই চীনা হাঁসের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। আর শীতে প্রচুর চাহিদা বন্ধুরা। আর বিকালের দিকে এই হাঁসগুলো দেখুন খাদ্য খাওয়ার জন্য উঠানে চলে আসছে। আর এই হাঁসের সুবিধা হলো যখন পেটে খিদা লাগে তখন চলে আসে দরজার কাছে, তারপরে আদার দিছে, আদার দেওয়া হয়েছে। এখন দেখুন কীভাবে খাইতেছে। আর এগুলো হলো আমাদের সেই দেশি হাঁস। এই হাঁসগুলো খোলা বা খেতে থাকে, পরে বিকালবেলা খাদ্য খাইতে আসে, পেটে ক্ষুধা লাগলে বিকালবেলা চলে আসে উঠানে, বাড়ির উঠানে। তারপর গ্রামের মানুষজন যে হাঁস পালন করেন সে এই হাঁসগুলোকে খাদ্য দেয়। গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করুন এবং পারলে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন গাইজ। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টস করে বলুন। আপনারা ভালো থাকুন।